দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থা ঠিক থাকলে আজ বিকেল 3টায় সেনাকুঞ্জের উদ্দেশ্যে গুলশানের বাসা থেকে বের হবেন সাবেক এই প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar এই তথ্য নিশ্চিত করেন। এর মাধ্যমে 2018 সালের পর প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন বিএনপি প্রধান। সবশেষ 2012 সালে সেনাকুঞ্জে গেছেন তিনি। 2013 সালে আমন্ত্রণ পেলেও তিনি যাননি। তবে ওই সময়ে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের বেশ কয়েকজন নেতা গিয়েছিলেন। 2018 সালে কারাবন্দির পর আজই প্রথম প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশ নিচ্ছেন খালেদা জিয়া। সবশেষ 2018 সালের 5 ফেব্রুয়ারি সিলেট সফর করেছিলেন বিএনপি চেয়ারপারসন।